গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডের পেছনে আসলে কি চাঁদাবাজি নাকি অন্য কিছু? আমরা সেখানকার খবর জানার চেষ্টা করেছিলাম এবং ওখানকার যে আমার পরিচিত যারা ছিলেন তাদের সাথে কথা বলেছিলাম এবং প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে আসলে সেখানকার পরিস্থিতি আমাকে জানিয়েছিলেন আমার এক পরিচিত মানুষ। তিনি বলেছেন যে সাংবাদিক তুহিন আসলে ভিডিও করেন, এটা তার একটা নেশা এবং তিনি তার ফেসবুক পেজ যেটা রয়েছে বা প্রোফাইল রয়েছে সেখানে তিনি লাইভ করেন, কিছু জনদুর্ভোগের ভিডিও আপলোড করেন, নিয়মিত তিনি এই কাজগুলো করছেন। তারই ধারাবাহিকতায় যেখানে ঘটনাটা ঘটেছে সে স্থানে সিসিটিভি ফুটেজ কিন্তু এখন অনেকের কাছে চলে গেছে। এই সিসিটিভির ফুটেজে আপনারা দেখছেন যে একজন নারীর সঙ্গে এক পুরুষের বাকবিতণ্ডা হচ্ছে এবং ধস্তাধস্তি হচ্ছে এবং ওই নারীর নেতৃত্বে একদল সন্ত্রাসী, অস্ত্রসহ একদল সন্ত্রাসী, তারা ওইখানকার স্থানীয় অনেকে বলছেন, অনেকে বলছেন যে না তাদেরকে কেউ চিনেন না, হয়তো ভয়ের কারণে বলতে পারেন, কিন্তু তারা ওই নারীর নেতৃত্বে এই অপরাধ কর্মকাণ্ডগুলো ঘটায় এবং ওইখানকার একজন সরকারি কর্মকর্তা স্পেসিফিক করে বলেছেন যে হানি ট্র্যাপের মাধ্যমে এই নারী বিভিন্ন পুরুষকে আকৃষ্ট করেন এবং তার কাছ থেকে একটা মোটা অঙ্কের টাকা তারা নিয়ে যান। তো এই ঘটনা এক লোকের সঙ্গে হচ্ছিল, সেই ভিডিও ধারণ করেছিলেন যিনি মারা গেছেন কিছুক্ষণ আগে, তুহিন। তিনি তিনি হচ্ছেন প্রতিদিনের খবর বা প্রতিদিনের কাগজ প্রতিদিনের কাগজ এই পত্রিকার তিনি সাংবাদিক এবং তার বাড়ি হচ্ছে ময়মনসিংহে এবং তিনি পরিবার নিয়ে থাকেন গাজীপুরেই। আসলে তিনি এই ভিডিও করার পর এই টার্গেটে পড়ে যান এবং ওইখানকার যে অস্ত্রধারী সন্ত্রাসী রয়েছেন তারা তুহিনকে বলেন ভিডিও ডিলিট করার জন্য, কিন্তু তুহিন এই ভিডিও ডিলিট করতে সম্মতি জানায়নি। সেটাই আসলে কাল হয়ে দাঁড়িয়েছে তুহিনের। তুহিনের প্রোফাইল ঘেটে আসলে আমরা দেখলাম যে উনি আসলে এই ভ্লগগুলো করতেন এবং সমাজের বিভিন্ন যে অসঙ্গতি সেগুলো তিনি তুলে ধরতেন। সেই তুলে ধরাই আসলে ওনার কাল হয়েছে এবং উনি টার্গেটে পড়ে গেছেন ওই ভিডিওটা করার পরই। ওই ভিডিও ডিলিট করার জন্য যত রকমের চেষ্টা সেখানকার মানুষ কিন্তু এই কাজগুলো করেছেন। অবশেষে যখন করতে পারলেন না ভিডিও ডিলিটটা, তখন হচ্ছে তার উপরে হামলা করা হয়। আমরা এই ঘটনা দিয়ে আসলে বুঝলাম যে এর আগে কিন্তু ওই একই দিনে, আজকে সাত তারিখ কিন্তু একই দিনে একই ঘটনা ঘটেছে আর এক সাংবাদিকের সঙ্গে, তার হাত পা তার শরীরে বিভিন্ন অংশ থেতলে দেওয়া হয়েছে। তিনি চাঁদাবাজের নিউজ করেছিলেন, এরকম একটা তথ্য আপনারা হয়তো অনেকেই জানেন।
দেখেন, কিছুদিন আগে সোহাগ মারা গিয়েছিল। তিনি মারা যান এরকম তার মাথার উপরে পাথর দিয়ে, বড় পাথর দিয়ে আঘাত করার কারণে তার মৃত্যু হয়। এই ঘটনাটা আমরা আসলে সবাই জানি, দেখেছি এবং প্রত্যেকটা মানুষ এই ঘটনা কিন্তু নিন্দা জানিয়েছিল। আজকে আমরা আবারও সেই ঘটনার একটি পুনরাবৃত্তি দেখলাম যে সবার সামনে, সবার চোখের সামনে একটা মানুষকে কুপিয়ে হত্যা করছে। তাহলে আমাদের নিরাপত্তাটা আসলে কোথায়? আমি জানি না আজকে আট তারিখ স্বরাষ্ট্র উপদেষ্টা এই বিষয়ে কথা বলবেন কিনা। সাংবাদিকের কাজ ভিডিও করা, তারা ভিডিও করবেন এবং সেটি আসলে এভিডেন্স আকারে রেখে দিবেন। কিন্তু সাংবাদিকের উপর যে নির্যাতন হয়ে আসছে গত অনেকগুলো বছর ধরে, সেগুলোর কোনো সমাধান কিন্তু এখন পর্যন্ত হচ্ছে না। আমরা চাই এগুলো দ্রুত সমাধান হোক এবং যে অপকর্মগুলো, যে খুনগুলো, যে হত্যাকাণ্ডগুলো হচ্ছে সেগুলোর দ্রুত একটা বিচার প্রক্রিয়া এবং রায় যেটা আছে বা হয় সেটা কার্যকর করা। ধন্যবাদ সবাইকে।